ভাই দুইটাই বাসে আছে, ওইখানে একটা বিয়ে বাড়ি আছে, মনে হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটা করেই যাবো এখানে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। তো আজ হচ্ছে শুক্রবার।
ছয়টা চার, তো অলরেডি এই যে আমাদের টিম মেম্বার অলরেডি একজন চলে আসছে, দুই রাইডার নতুন নতুন সাইকেল নিয়ে আইছে। রাইট now আমাদের ছোটখাটো একটা মর্নিং রাইড শুরু হয়ে গেছে। তো আমরা এখন কোথায় যাচ্ছি উদ্দেশ্যহীন, মনে হয় কয়জন, ছয় জন সাতজন হয়েছে। তো আজকের ওয়েদারটা মাশাআল্লাহ, কুয়াশা ভাব দেখেন দূরে। একটা ব্যাপার হচ্ছে এই একটা সাইকেল নিয়ে হচ্ছে বের হয়েছে। তো আমরা এখন কিন্তু গ্রামের আঁকা বাঁকা পথ দিয়ে একটা রাইড করতেছি। এটা এখানে অফরোডিং আছে, আর এটা ছিল জাতির রোড। আমরা যারা ঢাকার মধ্যে থাকি, কেরানীগঞ্জের মধ্যে, তো সবার খুবই পরিচিত একটা জায়গা, নামটা একটু বললে ইনসার আলী বাগ আর কি। তো এইটা জাতির রোড, পরিচিত রোড, এখানে না আসলেই নয়, সবাই আসে। তা আজ আমি আসছি, সবসময় আসি, আজ বলে কথা না। যাই হোক, পিছনে নতুন পুরাতন কিছু রাইডার আছে, তো ওনাদের ও ওইখানে একটা বিয়ে বাড়ি আছে, মনে হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটা করেই যাবো এখানে, গাড়াইব। তো
ভাই আপনাকে দুইজনের মোবাইল চালান লাগবে না, আমারে দিয়া দেন দোনোটা।
মোবাইল নিয়ে মহা কার্যে চললাম ওই জায়গায়, কারণ সময়টা তো পার করতে হইবে। সুন্দর একটা জায়গায় এসে বসছি, সাথে হচ্ছে কুকিল ডাকতেছে। মানে
কাউ আমি
এই মেয়া কাউয়া না মেয়া, কুকিল মেয়া, ফিল করেন, চোখ বন্ধ করেন, কাউয়া না কুকিল, কুকিল। তো আমরা এখন অন্য একটা স্থানে যাবো আর কি, ছোটখাটো রাইড চলতেছে আজকাল। তো চলেন চালান।
ফুল অফ রোডে চলে আসছি আমরা। ও ওরে বাইরে ভাই, অস্থির অস্থির লাগতেছে ভাই, খেলা শুরু। এই হচ্ছে অফরোডিং, আমরা একবারে অফরোডিং এ চলে আসছি। ও তো এই রোডটা আসলে ডুয়েল সাসপেনশন আলাদের জন্য। উফ, এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে চালাইতেছি, মানে আমার কোনো এফেক্টই পড়তেছে না এক প্রকার। মানে এই রোডে কখনোই আসিনি, এখন যা যাই না কোথায় যাচ্ছি আমরা। ওই যে কিছু টিম মেম্বাররা আর এখানে আই আছি, ওই দেখেন কত সুন্দর চালাইতেছে। কি অবস্থা ভাই, ভালো আছেন সবাই? ভালো আছেন? Cycle race, cycle race. তো এখানে সেই ছোট্ট বন্ধুদের সাথে আমাদের পরিচয় হয়ে গেল, সবাই নাম, সাক্ষাৎ, পরিচয় সব কিছু নিয়েছি। এখন আবার আমাদের গন্তব্যস্থানে চলে যাব। এই দেখেন আমরা কত সুন্দর একটি জায়গায় আছি, পাশে ফুসকুনি, মাছ, কাঁঠাল, ভেড়া, আম সব কিছুর ব্যবস্থা আছে, পাখির ডাক, টোটালি সব কিছু অনেক ভালো লাগলো। এই যে ওদের সাথে পরিচিত হইয়া আরো সব থেকে বেশি ভালো লাগছে। Thank you সবাইকে। সবাই পড়াশোনা করো, গুড। এটা সোনাকান্দি ধলেশ্বরী নদী। হ্যাঁ, এই যে এটা ধলেশ্বরী, আর ওই দূরে হচ্ছে পদ্মা সেতু। কি সুন্দর অফরোডিং করতেছি আমরা ডুয়েল সাসপেনশন নিয়ে। এইটা হচ্ছিল ভাই অফরোডিং এর রাস্তা।
তো আমরা সুন্দর একটা জায়গা আসছি, এটা ছিল সোনাকান্দি নদীর পার, আর ওই ছিল হচ্ছে দলেশ্বরী। তো সবার পানি শেষ, আমরা এখান দিয়ে হচ্ছে পানি নিচ্ছি আর কি সবাই। এই দেখেন আমার সাইকেল, ভাড়া করা সাইকেল। আর এখন যে একটা জায়গা আছে এটা ছিল কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা গাছ একটা ছিললাম, একটা কামরাঙ্গা ছিললাম, দেখবো টক না মিষ্টি। এই যে একটা কামরাঙ্গা ছিঁড়ে নিলাম। তো আজ মোটামুটি গত পঁয়ত্রিশ কিলোমিটার মতো এই সাইকেলে তো রাইড করছি। একটু অফ রোড ছিল, আর ম্যাক্সিমাম সময় হচ্ছে এই মন রাস্তা আর কি। তো যদিও এই ধরনের রাস্তা হচ্ছে এই সাইকেলটা রাইড করা মোটেও ঠিক নয়, মানে স্পিড ওঠে না ভাই, আমার অবস্থা মানে খারাপ হয়ে গেছে অলরেডি, মানে হাত পা সব কিছু এক প্রকার মানে ব্যথা হয়ে গেছে, এই হচ্ছে অবস্থা। তো এখন বাসার দিকে যাচ্ছি। তো এই এই সাইকেল সম্পর্কে এক্সপিরিয়েন্স যদি আমার জানতে চান, তো এটা হচ্ছে ভাই প্রথম কথা হচ্ছে এটা হলো অফ রোডিং সাইকেল আর কি। তো গ্রিপ অনেক মোটা মোটা, ডুয়েল সাসপেনশন, লাফাইব মানে অন রোডে চালাইলে। তো টোটালি সব কিছু নিয়ে দুই সাইডে এসে রাইড করছি, মানে ভালো লাগছে আর কি। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে সাইকেলটা। তো এইটা হচ্ছে আমার এই সাইকেলের হচ্ছে শেষ রাইড, আর চালাবো না, এটা ফেরত দিয়ে দেবো আবার, এই আর কি। যাই হোক, thank you সবাইকে। এই সাইকেলটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাই, আর কারো চালানোর ইচ্ছা থাকলে একটু কমেন্ট করে জানাই। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।